সোয়ান ও সারার বয়স অনুপাত 7:4, 10 বছর পর তাদের বয়স অনুপাত 3:2 হলে সারার বর্তমান বয়স কত? তাহলে এখানে সোয়ান ও সারা এদের বয়সের অনুপাত কত? কিছু বলা নেই, মানে বর্তমান বরাবর, বর্তমান বরাবর 7:4 এবং 10 বছর পর এদের বয়সের অনুপাত কত? 3:2। এ সাইডে যদি দেখি 2, এ সাইডে কত? 4। ইকুয়াল হয়নি, আর ইকুয়াল না হলে আমরা কাজ করতে পারবো না। তাহলে ইকুয়াল যদি বানাতে হয়, এটা ইকুয়াল বানাতে হলে আগে আমাদের কি করণীয়? আগে যখন ইকুয়াল হয়নি সাথে সাথে আমরা এই সাইড দেখবো, 4 আর 7-এর গ্যাপ কত হয়? 3। এখানে 3 আর 2 এর গ্যাপ কত? 1। 3 আর 1 কি কখনো সমান হয়েছে? না। না যখন একেই সমান বানাও, তাহলে এর সাথে কত গুণ করে দেবো? 3। 3 ত্রিকে কত? 9। 3 দুগুণ কত? 6। আগের পুরাতনটা কেটে দাও। এবার দেখো সমান হয়ে যাবে, সমান হয়ে গিয়েছে। তাহলে 2, এ সাইডে 2, এ সাইডে 2। আমি বলতে পারছি 2 এর মান 10, 1-এর মান কত? 5। এই 1-এর মান আমার দরকার, ব্যাস। এবার বলেছে বর্তমানে সারার বয়স, সারা কোথায় আছে? না না, এটা তো সোয়ান সোয়ান 7 নয়, না সারা না, সারা তো এখানে সারার কত? 4, 4 এক ইউনিটের মান কত? 5, 4 ইন্টু 5 কত হয়ে যাবে? 20। Right answer D answer. তাহলে এখানে কি করেছি? সোয়ান সারা, এখানে বর্তমান 7 আর 4, 10 বছর পর এদের অনুপাত 3 আর 2। আমি এই সাইডের ডিফারেন্স ইকুয়াল বানাতে হবে, ইকুয়াল যেই হয়ে যাবে আমার অ্যান্সার শেষ। তাহলে এখানে প্রথমে ইকুয়াল দেখেছি, হয়নি, সাথে সাথে উপরের ইকুয়াল নিয়েছি, 7 আর 4-এর গ্যাপ কত? 3, আর 3 আর 2 এর গ্যাপ 1। 1 আর 3কে লেভেল বানিয়ে দিয়েছি, এর সাথে 3 যেই গুণ করছি 3 1 3, ওটাও 3। তাহলে 3 যখন এই কানেক্টারে কে কে ছিল? 3, 3 3 কে কত? 9, 3 দুগুণ কত? 6। সাথে সাথে পিছনের যে লিস্ট ছিল ওটা কেটে দাও। এবার 9 আর 7-এর বিয়োগফল কত? 2, 6 আর 4-এর বিয়োগফল কত? 2। ইকুয়াল গ্যাপ হচ্ছে, ইকুয়াল গ্যাপ কত? 10। 2 এর মান যদি 10 হয়, 1-এর মান কত? 5। এই যে 1-এর মান পেয়েছি 5। এবার ভাবো, কি ভাববো? সারার বর্তমান বয়স, সারার বর্তমান বয়স কত? 4, 4 5 কত? 20। রাইট অ্যান্সার হয়ে যাবে। 53 দাগের নিচের কোনটি 11 দ্বারা বিভাজ্য? 11 দ্বারা বিভাজ্য নিয়ম কি বলা? 11 দ্বারা বিভাজ্য নিয়ম কি বলা হয়? জোড় স্থান এবং বিজোড় স্থানের অঙ্কগুলোর সমষ্টির বিয়োগফল 0 অথবা 11-র গুণিতক হতে হবে। ফর এক্সাম্পল যদি আমি নেই A B C D, example P Q R S, এই যদি অপশন নেই তাহলে জোড় স্থান, জোড় স্থান আর বিজোড় স্থান। প্রথমে আমি বিজোড় স্থান যদি নেই, এখানে A plus C plus P plus R, এগুলো কি বিজোড় স্থান। জোড় স্থান এই B plus D plus Q plus S, এগুলো কিন্তু কি আছে না আছে ও ফ্যাক্টর না, আমি নাম্বার দিয়ে দেখালে কনফিউশন হবে, ওই জন্য ডাইরেক্ট অ্যালফাবেট ইউজ করেছি। তাহলে এদের এই যে যোগফল আর এই যোগফলের বিয়োগফল হয় 0, না হলে 11-র গুণিতক হতে হবে। ক্লিয়ার? তাহলে এই ফরম্যাটে যদি তোমরা সলভ করো, আগে একটা প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ওই প্রশ্নে চলে যাব। কিভাবে? ধরো ফর এক্সাম্পল 5391725 এই সংখ্যাটা নিয়েছি, জানি না এ কি, এ 11 দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করছি। 9 আর 5 14, 14 আর 7 21, 21 আর 5 26, 5 আর 9 14 আর 7 21 আর 5 26, এটা বিজোড় স্থান। 3 আর 1 4 আর 2 কত 6, 4 আর 2 6, 26 থেকে 6 যদি বিয়োগ করার কথা হয় 20। আচ্ছা 20 কি 0 না 11 গুণিতক? না, কোনোটাই না। তার মানে এ সংখ্যা 11-র কি গুণফল না বা 11 দ্বারা বিভাজ্য না। 8 3, দেখো এই যে প্রশ্নটা আমি যা কনসেপ্ট দিয়ে দিয়েছি, এবার তোমাদের বলতে হবে এই সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য কিনা। Right answer A B C D এর মধ্যে কোনটা রাইট হবে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 55 দাগে চক্রবৃদ্ধি সুদের কিছু টাকা 8 গুণ হয় 18 বছরে, 32 গুণ হবে কত বছরে? আগে চক্রবৃদ্ধি সুদের সূত্র যদি দেখি S1P into 1 plus R by 100 পাওয়ারে টি, বছর কোথায় থাকে পাওয়ারে, 8 গুণ হচ্ছে 18 বছর, তাহলে 8 গুণ যদি 18 বছর, কত বছর? 18 বছর, 32 গুণ। তাহলে দেখো যখন বছর আমি পাওয়ারে থাকে তাহলে এই গুণের মধ্যেও পাওয়ার খুঁজতে হবে, হ্যাঁ না, এবং বেস কিন্তু সমান বানাতে হবে, বেস। আচ্ছা বেস সমান মানে যদি এর পাওয়ার 5 আর এর পাওয়ার 3, এই বেস যেন লেভেল থাকে, এখানে ও এখানে ও, তাহলে 8 বলতে আমি 2 এর কিউব বলতে পারি, 32 বলতে 2 এর পাওয়ার 5 বলতে পারি, তাহলে 3, এই 3 এর মান কত 18, 1 এর মান কত 6, 5 এর মান কত 5 6 30। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এ অপশন 30 হয়ে যাবে। ক্লিয়ার? কিছুই করিনি। 8 গুণ বলতে কি 2 এর কিউব, আর 5 গুণ বলতে 32 গুণ বলতে 2 এর পাওয়ার 5, পাওয়ারটাকে আমার জাজমেন্টে, কারণ বছর পাওয়ারে থাকে, এই যে বছর পাওয়ারে থাকে এই ফরম্যাটকে নিয়েছি, 3 এর মান 18, 1 এর মান কত আর 5 এর মান কত, রাইট অ্যান্সার আমার 30 হয়ে গিয়েছে। কিছু টাকা সরল সুদে 8 বছরে 5400 টাকা এবং 12 বছরে 5600 টাকা হয়, সুদের হার দ্বিগুণ করা হলে 5 বছরের সুদ কত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 500, 600, 1900। রাইট অ্যান্সার কত হবে? 500। কিভাবে? চলো, বলেছে 12 বছরে 5600 টাকা, 8 বছরে 5400 টাকা। আলটিমেটলি সিম্পল ইন্টারেস্টে কি বৃদ্ধি পায়? আসল না, বাড়ে সুদ। 200 টাকা বৃদ্ধি পেয়েছে ক বছর? 4 বছর। 4 বছর যদি বাড়ে, 4 বছরে 200 টাকা, এটা কি বৃদ্ধি পেয়েছে? সরল সুদ বেড়েছে, সুদ বেড়েছে, আসল বাড়েনি। তাহলে 200কে 4 দিয়ে ভাগ করলে এক বছরে কত টাকা? 50 টাকা। এটা আমার দরকার। এক বছর, এটা কি এক বছরে কত টাকা? 50 টাকা। কিন্তু এখানে তো এক বছরের গল্প নেই। আচ্ছা 8-এর সাপেক্ষে যদি ভাবি, এক বছরে 50 হলে 8 বছরের সুদ কত? 8 50 কত? 400 টাকা। এই 400 টাকা কেন বের করেছি? এই যে 5400 টাকা, এটা কি? এটা সুদ আর আসল, এর মধ্যে সুদ আর আসল আছে, কিন্তু আসল যদি সেপারেট করতে হয় তাহলে সুদ বিয়োগ করে দাও। 5400 টাকার থেকে 400 যদি বিয়োগ করা হয় আসল কত হয়ে যাচ্ছে? 5000 টাকা। আসল কত? 5000। আমার এই আসলটা দরকার, বেরিয়ে গিয়েছে আসল 5000। এবার সুদের হার ভাবো, এক বছরে কত? 50 টাকা। 50 ভাজক আসল কত? 5000 টাকা। পার্সেন্টেজ সুদের হার বার করতে গেলে 100, কত? 1% সুদ। যদি এখানে প্রশ্ন বলতো সুদের হার তাহলে 1% শেষ হয়ে যেত, কিন্তু এখানে শেষ করিনি প্রশ্ন। বলেছে সুদের হার দ্বিগুণ করা হলে 1%-এর দ্বিগুণ করা হচ্ছে, তাহলে কত হয়ে যাবে? 2%। একের দ্বিগুণ করলে 2%। এখন 5 বছরের সুদ বার করতে বলছে, এক বছরে যদি 2% হয়, 5 বছরে কত হয়ে যাবে? 10% সুদ হবে। হ্যাঁ না? নিশ্চয় যদি না বুঝতে পারো সিম্পল ইন্টারেস্টের উপর ভিডিও আছে, সেই ভিডিও দেখে নিতে হবে, সেখানে সবকিছু এক্সপ্লেন করা আছে। আসল কত টাকা? 5000 টাকা। আচ্ছা, 5000 টাকার উপর 10% কত হবে? যেই পার্সেন্টেজ দুটো শূন্য কাটো, 500 টাকা। এই জন্য আমি রাইট অ্যান্সার প্রশ্ন দেখে জাজমেন্ট করে ক্যালকুলেশন করে আমি বলে দিয়েছিলাম যে এর অ্যান্সার 500 টাকা হবে। আর একবার বলে দিচ্ছি, 12 বছরে 5600, 8 বছরে 5400, অ্যাকচুয়ালি 4 বছর ওর সাইডে 200, 4 বছরে কি বৃদ্ধি পেয়েছে? সুদ বেড়েছে। এক বছরে কত? 50 টাকা। এখানে 8 বছরের সাপেক্ষে যাচ্ছে 8 50 400, তার কারণ এই যে 5400 টাকার মধ্যে আমার তো আসল খুঁজতে হবে, এটা সুদ আসল, তাহলে এর থেকে যদি সুদ বিয়োগ করি তখনই আসল পেয়ে গেছি 5000। এক বছরে কত টাকা? 50 টাকা। এবার তুমি ভাবো অঙ্ক লাভ ক্ষতির অঙ্ক, তুমি 5000 টাকা জিনিস বিক্রি করে 50 টাকা লাভ পেয়েছো, তোমার লাভের হার কত? নিচে 50 ভাজক 5000 ইন্টু 100, 1% লাভ হয়েছে, 1% হারে তোমার লাভ হচ্ছিল। এখন বলেছে সুদের হার দ্বিগুণ করা হয়েছে, তাহলে 1% দ্বিগুণ করা হলে 2%, 5 বছর 5 দুগুণ 10%, তাহলে 5000 ইন্টু এর 10% যদি বার করি 500, এক্ষেত্রে রাইট অ্যান্সার 10%। 57 দাগের প্রশ্ন, 30,000 টাকার বার্ষিক 7% হারে চক্রবৃদ্ধি সুদ হলো 4347 টাকা, সময় কত? বছরে বার করতে হবে, 2 বছর, 3 বছর, 4 বছর, 2.5 বছর। তাহলে এক্ষেত্রে যখন চক্রবৃদ্ধি সুদ কত, আসল কত? 30,000, 34,347 সুদ আসল মিলে। হ্যাঁ না? যদি আমি ক্যালকুলেশন করি 4 আর 3 7 আর 3 10, 14 আর 7 3 দিয়ে যাচ্ছে, এখানে একের পিঠি 4, এখানে কত? 3 একে 3, 3 একে 3, 3 4 12, 3 4 12, 2 27, 3 নং 27, ব্যাস।
এই যে ডিজিট ওর 7% ও অটোমেটিক সেট, এ দেখে কোনো লাভ হবে না এই টাইপের প্রশ্ন। এবার ভাবো একের পরে কটা শূন্য আছে? 4টে শূন্য। যদি 3টে শূন্য থাকতো ঘনমূল, যদি 4টে শূন্য থাকে তাহলে বর্গমূল। রিজন কি? ওই যে সূত্র এ সমান P into 1 plus R by 100 power এটি। বছর কোথায় থাকে? পাওয়ারে থাকে। পাওয়ার মানে বর্গ, বর্গের উল্টো ভাবে যদি যাও তাহলে কি করতে হবে? বর্গমূল। তাহলে এখানে আমি বর্গমূল করবো, 2 বছর হোক 4 বছর, সেটা আমি টার্গেট বানিয়ে দিচ্ছি 4টে শূন্য, এর বর্গমূল এর বর্গমূল করছি, উল্টো করে অ্যাপ্রুভ দেখিয়ে দিচ্ছি। তাহলে যেই দেখেছি 4টে শূন্য, সাথে সাথে আমার রাইট অ্যান্সার 2 বছর, আর চেক করবো না। পরীক্ষা সেন্টারে আমি ওইভাবে অ্যান্সার দিয়ে আসবো। এবার তোমাদের সামনে এক্সপ্লেন করছি যে আমার লজিক ভুল কি ঠিক। 100, এখানে 49, 49-এর 7-এর স্কোয়ার না, তাহলে 107, 107-এর সাথে 7 যোগ করলে 114, তাহলে এটা কত? 107। 100 টাকা জিনিস 160 টাকায় বিক্রয় করা হয়েছে, তার মানে ক টাকা লাভ হয়েছে? 7 টাকা। কতর উপরে? 100-র উপর, আর ইন্টু 100, তাহলে কত পার্সেন্ট? 7%। লাভ কত পার্সেন্ট হয়েছে? 7%। দেখো অ্যাপ্রুভ করে দিয়েছি যে অটোমেটিক সেট থাকবে, ওটা ও দেখে লাভ নেই। যেই শূন্য এসেছে 4টে, সাথে সাথে অ্যান্সার 2 বছর। ক্লিয়ার? আজকের ভিডিওটি থেকে যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে থাকে এবং যদি মনে হয় যে পরীক্ষার টাফ সিচুয়েশনে এমন টাইপের কোশ্চেন ফেস করতে হলেও ডেভিল ট্রিক্সের মাধ্যমে এই প্রশ্নগুলো আমরা সহজে সমাধান করতে পারবো, এবং আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে শিক্ষণীয় হয়ে থাকে তাহলে অবশ্যই নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। এবং যদি মনে হয় যে এই 3 নম্বর পার্টের পরে এখনো এইভাবে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাথের পার্ট কন্টিনিউ হতে থাকুক, তাহলে তোমাদের কমেন্টের ওপর নির্ভর করে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে মিক্সিং করে এমন টাইপের ভিডিও তোমরা দেখতে পাবে।